কাল সারা রাত ছিল স্বপনের রাত। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়।
আওয়ামী লীগ সরকার পতন, তবে কি এবার দেশে ফিরবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবী নাজনীন?
এক নজরে না দেখিলে বন্ধু।
ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীত শিল্পী বেবী নাজনীন বর্তমানে তিনি অবস্থান করছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। বিএনপি রাজনীতির সঙ্গে সম্পৃক্ততার কারণে বাংলাদেশে তার পেশাগত কার্যক্রম বন্ধ হয়ে যায় আওয়ামী লীগ সরকারের শাসন আমলের শুরু থেকেই। তবে বিভিন্ন দেশের অনুষ্ঠানে বেবী নাজনীনের অবস্থান সবসময় উজ্জ্বল।
দু চোখে ঘুম আসে না।
আগামী 31শে আগস্ট তিনি পারফর্ম করবেন কানাডার টরেন্টোতে। টরেন্টোর বার্চমাউন্ট পার্কে 19টি ও ষষ্ঠ সম্মিলিত বাংলা মেলায় গাইবেন তিনি। এই উদ্দেশ্যে 2-3 দিনের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে কানাডা যাবেন বেবী নাজনীন।
কাল সারা রাত ছিল স্বপনের রাত।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বেবী নাজনীন তার সঙ্গীত ক্যারিয়ারের মাঝেও বিএনপির সকল রাজনৈতিক কার্যক্রমে সক্রিয়। সেপ্টেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে তার ঢাকা ফেরার কথা জানিয়েছে তার পরিবার। গত 4.5 দশকের কেরিয়ারে বহু জনপ্রিয় গান উপহার দিয়েছেন জাতীয় পুরস্কার প্রাপ্ত সঙ্গীত তারকা বেবী নাজনীন।
চ্যাঙ্গিরা বন্ধু আরে তোমা।
আধুনিক সঙ্গীতের সর্বাধিক সংখ্যক একক, দ্বৈত ও মিশ্র অডিও অ্যালবামের শিল্পী বেবী নাজনীন তার সঙ্গীত জীবনের শুরু থেকে অডিও মাধ্যম, বেতার, টেলিভিশন, চলচ্চিত্র এবং দেশ বিদেশের মঞ্চ মাধ্যম মাতিয়েছেন সমান তালে। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, ওই রংধনু থেকে পত্রমিতা, এলোমেলো বাতাসে উড়িয়েছে শাড়ির আঁচল, কাল সারা রাত ছিল স্বপ্নেরও রাত, এমন অসংখ্য জনপ্রিয় গানের মাধ্যমে বাংলা গানের ভান্ডার সমৃদ্ধ করেছেন উত্তরবঙ্গের দোয়েল খ্যাত এই সঙ্গীত তারকা।
পরাণে বাঁধিয়া রাখিব তোমারে।
একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বেবী নাজনীন তার কেরিয়ারের দেশ বিদেশের অসংখ্য সম্মানে ভূষিত হয়েছেন। নিজের অনেক গান তিনি নিজেই রচনা করেছেন। বইয়ের বাজারে 3টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে তার। তবে আওয়ামী লীগ সরকারের রাজ চলাকালীন এই শিল্পীকে যেন এক প্রকার দমিয়ে দেয়া হয়, বিশেষ করে বিএনপি দলকে সাপোর্ট করার জন্য। এমনকি অনেক হুমকি ধামকিও পেয়েছেন। পরে তিনি বাংলাদেশ ছেড়ে চলে যান বিদেশে। সেখানেই তিনি তার কণ্ঠ দিয়ে মুগ্ধ করে রেখেছিলেন হাজারো দর্শককে। তবে কি তার বাংলাদেশের দর্শকরা এবার তাকে দেখতে পাবে, নাকি আদৌ বাংলাদেশে ফিরবেন না বেবী নাজনীন? এই নিয়েও প্রশ্ন উঠেছে নেট মাধ্যমে। তো ভিউয়ার্স, বেবী নাজনীনের গান আপনাদের কেমন লাগতো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর আমি ফিরে বলি সই গো ননদিরে, উদাসী বানাইল গো মরার কোকিলে।